গাইজ আমার ডগটা আইতাছে, ফাইনালি মিশন সাকসেসফুল। টিমমেট কি অবস্থা?
আরে মাসুম, তুই এটা কি করলে? আমার কোনো সাইড কাজ করতেছে না, ফায়ার দেওয়া যাইতেছে না, তুই এটা কি করলি ভাই? আমি শুধু বসে রয়েছি।
আরে ভাই এটা হলো তোর 1000 এসপি, তোর 1000 এসপি হয়েছে কিনা?
আরে তোর পালা দেখা যাচ্ছে, আমি তো কিন্তু ঘুরতে পারতেছি না। আরে মাসুম, এনিমি চলে এসেছে, আমার নক করে দিছে।
এই তুই নক করার পরে বসে রয়েছ। আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা করতে যাচ্ছি টিমমেটদের সাথে প্র্যাঙ্ক ভিডিও। তো তোমরা একটু স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো, অনেক বেশি মজা পাওয়া। প্র্যাঙ্ক ভিডিওটা করার জন্য আমাদের লাগবে একটা ড্রপ, এয়ার ড্রপ। এয়ার ড্রপটা আমি সাথে করে নিয়ে আসছি ম্যাচের ভিতরে। গাইজ দেখতে পাচ্ছ আমাদের টিমমেট চলে আসে, ওর সাথে করতে যাচ্ছে আজকের প্র্যাঙ্ক ভিডিওটা। আমার ড্রপটা পড়তে একটু সময় লাগবে। গাইজ টিমমেটকে টিপস এন্ড ট্রিক্সের কথা বলে নিয়ে আসছি। বাপ্পি তুমি রেডি তো?
আরে মাসুম, তোমার ফাঁদে ফেললো, আমি তো জানি।
আর এটা কোনো ফাঁদ না, তোরা এনিমি মারতে পারবে না, তোর এসপি 1000 হয়ে যাবে।
আরে মাসুম, আমার বিশ্বাস হয় না, সত্যি 1000 এসপি হবে? গেমে কি এরকম কিছু আছে?
আরে আমার প্রথমে বিশ্বাস হয়নি, আমি একবার করছি।
আরে আমার এখনো বিশ্বাস হয় না, গেম খেলতেছো, গেম খেল।
আরে তুই কোনো টেনশন করিস না, তোর 1000 এসপি করে দিব আমি।
না রে ভাই, তোমার ফাঁদে ফেলবে, আমার অনেক মাইনাস লাগবে।
আরে তোর মাইনাস লাগবে না, তোর 1000 এসপি হলে তো তুই সবাই নিয়ে মারতে পারবি।
সত্যি কি 1000 এসপি হয়?
গাইজ অনেক কষ্টে টিমমেটটা ফটাইলাম। এবার আমরা টিপস এন্ড ট্রিক্সটা করবো, দেখি কাজ করে কিনা। বাপ্পি তোমার সামনে চেয়ার আছে, চেয়ারে বসো তুমি, তাড়াতাড়ি বসো। গাইজ এবারে টিমমেটকে ফাঁদা পালার সুযোগ।
কই কিছু তো হইতেছে না।
গাইজ দেখতে পাচ্ছ টিমমেট চেয়ারে বসে গেছে। আমরা এবার এয়ারড্রপটা ফেলে দিব তার গার উপরে। বাপ্পি তুই এখান থেকে উঠিস না, বসে থাক। গাইজ এয়ারড্রপটা টিমমেটের গার উপরে ফেলে দিলাম। এবার টিপসটা কাজ করলো। বাপ্পি তুই এখান থেকে উঠিস না। গাইজ আমার ডপটা আইতাছে, ফাইনালি মিশন সাকসেসফুল। বাপ্পি তোর 1000 এসপি হয়েছে। গাইজ ডপটা আমাকে মেলা মারলো। দেখা যাক গাইজ আমার টিমমেট কি করতেছে, সামনের দিকে যাওয়া যাক। আমার ডপটা থেকে লুট করা যাচ্ছে, টিমমেট বসে আছে। গাইজ টিপস এন্ড ট্রিক্সটা কাজে লাগিয়ে এলো। টিমমেট কি অবস্থা?
আরে মাসুম, তুই এটা কি করলে? আমার কোনো সাইড কাজ করতেছে না, ফায়ার দেওয়া যাইতেছে না, তুই এটা কি করলি ভাই? আমি শুধু বসে রয়েছি, এনিমি আসলে তো আমাকে মেরে দিবে।
আরে ভাই এটা হলো তোর 1000 এসপি, তোর 1000 এসপি হয়েছে কিনা?
আরে তোর পালা দেখা যাচ্ছে, আমি তো কিন্তু ঘুরতে পারতেছি না। ভাই তুই গাড়িটা নিয়ে যেমন হোক আমার উঠা, আমার উঠা এখান থেকে, আমি কেউ লড়াচড়া করতে পারতেছি না।
গাইজ তোমরা তোমাদের টিমমেটকে এভাবে খুব সহজে ফাঁদে ফেলতে পারবা।
আরে মাসুম, এনিমি চলে এসেছে, আমার নক করে দিছে।
এই তুই নক করার পরে বসে রয়েছ। গাইজ এই ভিডিওটা অনেক আগে আনার কথা, কিন্তু সময় খারাপের কারণে আনতে পারিনি। এখন রাত 12টা বাজে, 12টা বাজে ভিডিওটা বানাইতেছি আমি তোমাদের জন্য। এ পর্যন্ত দেখলে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। এনিমিগুলো তো তোকে ফিনিশ করে দিছে। গাইজ আজকের ভিডিও পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আজকে টিপস এন্ড ট্রিক্সটা কেমন লাগছে কমেন্ট বক্সে বলো।